এবার ঈদে শাকিব খানের বরবাদ সিনেমা মুক্তি নিয়ে নানা জল্পনা কল্পনার সৃষ্টি হয়েছে। গত চব্বিশে মার্চ সোমবার সিনেমাটি প্রদর্শনীর জন্য চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে জমা পড়ে। বেশ কিছু দৃশ্যে ভায়োলেন্সে আপত্তি জানিয়ে প্রদর্শনী শেষে সিনেমায় কিছু সংশোধনী দিয়েছে বোর্ড, যা প্রকাশ্যে আসতেই বরবাদ নিয়ে শাকিব খানের পাশে দাঁড়াতে দেখা গেল বুবলী নিশোদের। শবনম বুবলী ফেসবুকে এক স্ট্যাটাসে লিখেছেন, একটি সিনেমা তৈরির পেছনে অনেক স্বপ্ন থাকে, থাকে প্রযোজক, নির্মাতা, শিল্পী, কলাকুশলীদের অক্লান্ত পরিশ্রম। সেই স্বপ্ন পূরণ হয় এবং সবার পরিশ্রম সার্থক হয় যখন বড় পর্দায় একটু একটু করে বহুদিন ধরে একরাশ আশা নিয়ে তৈরি করা সিনেমাটা সবাই দেখতে পায়। আমার ঈদের সিনেমা জঙ্গলি যেমন দর্শকদের দেখাতে চাই, তেমনি বরবাদ, দাগি, জিন তিন, চক্কর সহ ঈদের মুক্তির অপেক্ষায় থাকা সব সিনেমা চাই দর্শক দেখতে পাক। আশা করছি বরবাদ সিনেমা নিয়ে সকল জটিলতার সুন্দর সমাধান হবে এবং যেভাবে বরবাদ টিম তাদের সিনেমাটি সবাইকে দেখাতে চেয়েছে সেভাবেই দেখতে পাবো।